আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কন্টেন্ট নিয়ে সমস্যায় আছেন, দুইটা তিনটা কন্টেন্ট করার পরই মনে হয় যে আর কি নিয়ে কন্টেন্ট করতে পারি, কন্টেন্ট মাথায় আসে না। আসলে কন্টেন্ট যদি আপনি করতে না পারেন, অনলাইনে সেল করা পসিবল না। কারণ অনলাইনে সেলের মূল জায়গায় হচ্ছে কন্টেন্ট। আপনার কন্টেন্ট যত ভালো হবে, কন্টেন্ট যত ভ্যালুয়েবল হবে, আপনার সেল তত বেশি জেনারেট হবে। তো কন্টেন্ট নিয়ে যারাই প্রবলেমে আছেন যে কন্টেন্ট আসছে না বা কয়েকটা করার পর আর কি নিয়ে কন্টেন্ট করেন বুঝতে পারছেন না, ChatGPT র সাহায্যে কিভাবে আনলিমিটেড কন্টেন্ট করতে পারবেন অল্প সময়ের ভিতরে, সেটাই আজকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো কন্টেন্টটা কিভাবে রিসার্চ করবেন, বিষয় হচ্ছে যে আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা নিশ্চয়ই আছে, সেটা দিয়েই আপনি আপনার কন্টেন্ট বের করবেন। তো সাপোজ ধরে নেন আমরা একটা ঘিয়ের ঘি সেল করি, তো এটার কন্টেন্ট আসলে কিভাবে বের করতে পারি সেটা একটু দেখি। আমরা যদি ChatGPT কে বলি যে আমি ফেসবুকে ফেসবুকে ঘি সেল করি, বলতে পারেন যে ক্যাম্পেইনের মাধ্যমে। মূল কথা হচ্ছে যে আপনি ChatGPT কে সবসময় ডিটেলস বর্ণনা দেবেন, তাহলে আপনার রেজাল্ট বেশি স্পেসিফিক হবে। ক্যাম্পেইনের মাধ্যমে, ওকে, ক্যাম্পেইনের মাধ্যমে হুম আমার তুমি আমাকে এমন কিছু কন্টেন্ট আইডিয়া দাও যেগুলোর মাধ্যমে কাস্টমারকে আমার প্রোডাক্ট ক্রয় করতে আকৃষ্ট করতে পারবো। ঠিক আছে, এটা আপনি লিখলেন। তো আমি তাকে বলতে পারি তুমি আমাকে আমাকে এ বিষয়ের উপর দশটা কন্টেন্ট আইডিয়া দাও। দেখি এখন সে আমাদেরকে কি দেয়। দেখুন একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু একদম বিস্তারিত লিখেছি। আপনি যত বেশি বিস্তারিত লিখবেন, যত ভালো বুঝাইতে পারবেন, আপনার আউটপুটটা তত ভালো হবে। আমরা দিয়ে দিলাম, একটু ওয়েট করি দেখি কি আসতেছে। সে আমাদেরকে আপডেট দিয়ে দিয়েছে। এখানে দেখুন সে কি দিয়েছে, আপনার ঘি বিক্রির জন্য আকর্ষণীয় কার্যকর কন্টেন্ট আইডিয়াগুলো হতে পারে। কি? ঘিয়ের স্বাস্থ্য উপকারিতা একটা, এখানে ভিডিওর ভিতরে কি কি বলবেন এটার একটা সামারি দিয়ে দিয়েছে। ভিডিও বা ইনফোগ্রাফির মাধ্যমে ঘিয়ের পুষ্টিগুণ এবং এটি কিভাবে হৃদযন্ত্র, ত্বক এবং হজমে সাহায্য করে তা তুলে ধরুন। ঘিয়ের যে উপকারিতাগুলো আছে, কি কি উপকারিতা এটাও কিন্তু সে বলে দিয়েছে। এই যে এই জিনিসগুলো আপনি তুলে ধরতে পারেন ভিডিওতে। দ্বিতীয় নাম্বার কন্টেন্ট আইডিয়া সে দিয়েছে ঘি দিয়ে রান্নার রেসিপি। আপনি ঘি দিয়ে কি কি ধরনের রেসিপি তৈরি হয় সেটা দেখাইতে পারেন, মানুষ দেখবে। আপনি যদি শুধু বলেন যে এটা কিনেন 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 কিনেন, মানুষ কিনবে না, উল্টো বিরক্ত হবে। আর আপনি যদি তাকে ভ্যালু দেন, মানুষ আপনাকে এক্সপার্ট ভাববে এবং আপনার কাছ থেকে তারা কিনবে, আপনাকে তারা বিশ্বাস করবে, আপনাকে মনে রাখবে। তো এটা আপনি দেখাইতে পারেন, বিভিন্ন রেসিপি দেখাইতে পারেন, ঘি দিয়ে রান্নার রেসিপি। তা আপনি কন্টেন্ট পাচ্ছেন না, আপনি ঘি যে ঘি দিয়ে যে দশটা রেসিপি তৈরি করেন, দশটা কন্টেন্ট হয়ে গেল। জনপ্রিয় খাবারের রেসিপি যেমন খিচুড়ি, পোলাও, পায়েস, যেখানে আপনার ঘি ব্যবহার করা হয়েছে। তিন নাম্বার, গ্রাহকদের রিভিউ শেয়ার। যারা এটা ঘি খেয়েছেন তাদের রিভিউগুলো আপনি দিতে পারেন। হ্যাঁ, চার নম্বর হচ্ছে তুলনামূলক গুণগত মান। আপনার ঘি যে অন্যদের বাজারে সবার চেয়ে সেরা, এটা আপনি উল্লেখ করতে পারেন, হ্যাঁ বলে দিতে পারেন। তারপর হচ্ছে লাইভ বুকিং, হ্যাঁ লাইভ কুকিং শো। ফেসবুকে লাইভ কুকিং সেশনের আয়োজন করুন যেখানে আপনার ঘি ব্যবহার করা হবে। ছয় নম্বর, ঘি কেন জরুরি, ঘিটা আসলেও আপনি কেন খাবেন, কেন আপনার জন্য খাওয়া জরুরি, সেটা নিয়ে আপনি একটা কন্টেন্ট করতে পারেন। অফার বা ডিল, আপনি ঘি নিয়ে অফার তৈরি করতে পারেন। প্যাকেজিং প্রক্রিয়া দেখান, আপনি কিভাবে প্যাকেজিং করছেন এটাকে, এটাও দেখান। কারখানার ভিতরে কোথা থেকে আনছেন, কিভাবে তৈরি হচ্ছে, সেই জিনিসগুলো আপনি দেখাইতে পারেন। হ্যাঁ, নয় নম্বর, প্রাকৃতিক উৎসের গল্প। আপনার ঘি উৎপাদনে ব্যবহৃত দুধ, প্রাকৃতিক প্রক্রিয়া, কোন গরুর দুধ, হ্যাঁ, কোন জায়গায় গরু এবং কোন জায়গা থেকে এটা উৎপাদিত হয়, মানে ইনসাইট দেখাইতে পারেন আপনি।
হ্যাঁ, তারপর এফএকিউ ভিডিও বা পোস্ট, ঘি সম্পর্কে সাধারণ প্রশ্ন। কাস্টমার আপনাকে যত ধরনের প্রশ্ন করে এক একটা প্রশ্ন দিয়ে এক একটা কন্টেন্ট হতে পারে। এখানে ChatGPT যদি দশটা কন্টেন্ট দিয়েছে, আপনি যদি চিন্তা করেন দশটা কন্টেন্ট দিয়ে আরও একশো কন্টেন্ট বানাইতে পারবেন। তো এই কন্টেন্টগুলো যদি দেন মানুষ কেন নেবে না? ঘি নিয়ে তো সবাই কাজ করতেছে, কিন্তু এই কথাগুলো কি মানুষ বলে? এই কথাগুলো কাস্টমার জানতে চায়। যদি আপনি জানাইতে পারেন, আপনাকে তারা বিশ্বাস করবে, এক্সপার্ট ভাববে, দেন আপনার কাছ থেকেই তারা পারচেস করবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই এই জিনিসগুলো তো আপনি পাইলেন, এখন এইগুলো দিয়ে আপনি চাইলে কিন্তু বিস্তারিত একটা কন্টেন্ট বানিয়ে নিতে পারবেন এবং সেটাকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে দিতে পারবেন। আমি সংক্ষেপে যদি একটু দেখাই, এইটাকে দেখুন, এটাকে আমি কপি করলাম, দেন চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করলাম, এটা দিয়ে সরি এটা দিয়ে তাকে আমি জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে এ বিষয়ের উপর একটি আকর্ষণীয় কন্টেন্ট লিখে দাও, দেখি কি দেয়। ওকে, আমরা একটু ওয়েট করি। সে কিন্তু লিখতেছে, এই যে দেখুন, ঘি স্বাস্থ্যের গোপন রত্ন, ঘি স্বাস্থ্যের গোপন রত্ন। আপনার খাবারে ঘি যোগ করার উপকারিতা জানুন। আপনার রান্নার স্বাদ ও পুষ্টিগুণ বাড়াতে ঘি হতে পারে সেরা সঙ্গী। এটি শুধু খাবার সুস্বাদু করে না, আমাদের শরীরকেও ভেতর থেকে সুস্থ ও প্রাণবন্ত রাখে। দেখুন কতটা চমৎকারভাবে আকর্ষণীয় রূপে উপস্থাপন করেছে। আমরা যারা ভালোভাবে লিখতে জানি না, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে আইডিয়া নিয়ে কন্টেন্ট জেনারেট করতে পারে। ঘিয়ের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, এখানে কি কি উপকারিতা দিয়েছে দেখুন আপনি। হ্যাঁ, হৃদযন্ত্রের যন্ত্রের যত্নে, ত্বকের উজ্জ্বলতা, হজম শক্তি বাড়ায়, কমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, হ্যাঁ, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, শক্তির উৎকৃষ্ট উৎস। ছয়টা উপকারিতা সে দিয়ে দিয়েছে। কেন আমাদের ঘি আলাদা, এখানে আপনি ডিফারেন্স উল্লেখ করবেন। হ্যাঁ, তারপর আজই আমাদের ঘি আপনার ডায়েটে যোগ করুন, নিজেই দেখুন পার্থক্য। এখানে আপনি এটাকে আরও বিস্তারিত করতে পারেন বা যেভাবে চাচ্ছেন ChatGPT দিয়ে সেভাবে আপনার মতো করে কাস্টমাইজ করে একটা কন্টেন্ট তৈরি করে নিতে পারবেন। আমি যেহেতু একদম সিম্পল প্রম্পট দিয়ে জিজ্ঞাসা করেছি, এই জন্য সে সিম্পল একটা দিয়েছে, কিন্তু আপনার কন্টেন্টের মূল জিনিসগুলো সে কিন্তু দিয়ে দিয়েছে। তো এইভাবে যদি কন্টেন্ট লিখেন এবং কন্টেন্ট আপনি দিয়ে থাকেন, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট সেল হবে। সেল হচ্ছে না তার মানে আপনার কন্টেন্টের সমস্যা। কন্টেন্ট সমস্যা যত দ্রুত দূর করতে পারেন, যত ভালো হবে কন্টেন্ট, আপনার সেল তত ভালো হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।